2025 সময় দুপুর অনুমান 12 ঘটিকা। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমার সালাম ও শুভেচ্ছা নেবেন। আমি মোহাম্মদ শাহ আলম ও মোহাম্মদ মালম উভয়ের পিতা মৃত জালু প্রামাণিক, উভয়ের পালশা হাজিগাড়ি 15 নম্বর ওয়ার্ড, বগুড়া পৌরসভা, থানা ও জেলা বগুড়া। আজ আমরা দুই ভাই আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আমরা অত্যন্ত দরিদ্র ব্যক্তি। আমরা পেশায় রিক্সা চালক ও ভ্যান গাড়ি চালক। রিক্সা ভ্যান গাড়ি চালায় আমার জীবিকা নির্বাহ করি। গত 9/1/2025 বিবাদী মোহাম্মদ তৌফিক, পিতা আবু তাহের আমাদের বসত বাড়ির দরজার সামনে গলি পথে একটি মোটরসাইকেল রাখে। উক্ত মোটরসাইকেল রাখার ফলে আমরা রিক্সা ভ্যান বাড়ি হইতে বাহির করিতে পারি না। ফলে আমরা উক্ত মোহাম্মদ তৌফিককে মোটরসাইকেলটি সরাইয়া রাখিতে বলিলে তৌফিক উত্তেজিত হইয়া উঠে এবং আমাদেরকে অসভ্য ভাষায় গালাগালি করিতে থাকে। আমরা প্রতিবাদ করিলে আমাদেরকে নানারূপ খুন জখমের হুমকি প্রদান করে এবং বিষয়টি তৌফিক মোবাইল ফোনে তাহার আপন চাচা 4 নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের সভাপতি বাইতুল্লাহ শেখকে জানায়। ফলে উক্ত বাইতুল্লাহ শেখ উত্তেজিত হইয়া উঠে এবং 40-50টি মোটরসাইকেল যোগে প্রায় 70-80 জন সন্ত্রাসী প্রকৃতিক যুবককে সঙ্গে লইয়া আসিয়া উক্ত তারিখে আমাদের বাড়িতে নগ্ন হামলা চালাইয়া বাড়ি ঘর ভাঙচুর করে এবং আমাদেরকে বসতবাড়িতে অবরুদ্ধ করিয়া রাখে। ফলে আমরা 99-এ ফোন দিয়া পুলিশি সহযোগিতা চাহিলে থানা হইতে পুলিশ গিয়া আমাদেরকে অবরুদ্ধ হইতে উদ্ধার করিলে আমরা তৎপর হইতে বিভিন্ন আত্মীয় স্বজনদের বাড়িতে বসবাস করিতেছি। উক্ত ঘটনার বিষয়ে বগুড়া সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করিলে বিবাদী এবং তাহার চাচা বায়তুল্লাহ শেখ প্রভাবশালী হইয়া অগ্রবিধি থানা পুলিশ আমাদের দাখিলি অভিযোগটির কোনরূপ তদন্ত করে নাই কিংবা সততা যাচাই করে নাই। উক্ত ঘটনার পর আমরা দুই ভাই একাধিকবার নিজ বাড়িতে গেলে বিবাদী তৌফিক সহ তার পরিবারের লোকজন আমাদেরকে আমাদের পরিবারের সদস্যের মারপিট করিয়া নিজ বাড়িতে ঢুকিতে দেয় না। উক্ত তৌফিক সহ তার পরিবারের লোকজন এবং তাহার চাচা যুবদল নেতা মোহাম্মদ বাইতুল্লাহ শেখের ভয়ে নিজ বসত ভিটা ছাড়িয়া অগ্রবিধি আত্মীয় স্বজনদের বাড়িতে বসবাস করতেছি। উল্লেখিত অবস্থায় আমি মাহালম ও আমার স্ত্রী মোসাম্মদ কবিতা বেগম গত 11/5/2025 তারিখে বিকাল অনুমান 4:30টার সময় নিজ বাড়িতে গেলে বিবাদী তৌফিক সহ তাহার চাচা বাইতুল্লাহ শেখের লোকজন আমাকে ধারালো চাকু দ্বারা পেটে আঘাত করিলে আমি উক্ত আঘাত ডান হাত দ্বারা ঠেকাইলে ডান হাতের তালুতে গুরুত্ব কাটা রক্তাক্ত জখম প্রাপ্ত হই। আমাকে আমার স্ত্রী কবিতা বেগম রক্ষার জন্য আগাই আসিলে তাহাকে মাছ শিকারের পাচা কেটা দ্বারা উপযুক্ত করি আঘাত করিয়া গুরুতর জখম করে। আমি এবং আমার স্ত্রী চিকিৎসা গ্রহণের পর কিছুটা সুস্থ হইয়া উক্ত ঘটনার বিষয়ে বিজ্ঞ আদালতে C 20/25 সদর একটি মামলা দায়ের করিতেছি।